এই শীতে একা হাতে সব কাজ করে রান্না করে নিলাম। অল্প আয়ে টাকা জমানোর গোপনীয় ইউনিক টিপস। পকেট ভর্তি টাকা কিন্তু টাকা জমা হয় না। কোনো পুরুষের স্ত্রী যদি দুনিয়া থেকে চলে যায় তো বেশিরভাগ পুরুষই সন্তানের দিকে না তাকিয়ে আর একটা বিয়ে করে ফেলে, কিন্তু কোনো নারীর স্বামী যদি মরে যায় তা বেশিরভাগ নারী সন্তানের মুখের দিকে তাকিয়ে সারা জীবন একা একা পার করে দেয়। বাবা তো বাবা থাকে, বাবা তো বাবা থাকে যতদিন মা বেঁচে থাকে, মা তো মা বেঁচে থাকে যতদিন সন্তান বেঁচে থাকে। তাই মা রূপে একজন নারীর ভালোবাসা দুনিয়ার শ্রেষ্ঠ ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকার কাছে সবাই হার মানে। টাকা হচ্ছে এমন একটা মূল্যবান জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই শীতে একা হাতে সব কাজ করে রান্না করে নিলাম। অল্প আয়ে টাকা জমানোর গোপনীয় ইউনিক টিপস। পকেট ভর্তি টাকা কিন্তু টাকা জমে না, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো আজকে না মানে বাসি ভাত ছিল, তো বাসি ভাত ছিল, সেই বাসি ভাত আজকে আর কি ইয়ে করে দেবো, একটু ভেজে দেবো। আর কয়েকটা ল্যাটা মাছ এর আগে নিয়ে এসেছিলাম, তো সেই ল্যাটা মাছ কয়েকটা পানি দিয়ে রেখে দিয়েছি, তাই একটু ভর্তা বানাবো। আর শুকটি মাছ একটু ঝুড়ি ঝুড়ি শুকটি মাছ আছে, তার একটু মাখা মাখা করব। আর রাতের একটু কী যেন মটন রাখা আছে আলু দিয়ে রান্না করা, তাই দিয়ে আর কি সকালের খাওয়া হয়ে যাবে। আর রান্নাটা একটু দেরিই করব, খেয়ে দিয়ে তারপরে মেয়ে যাবে সেলাই শিখতে, আবার ছেলে নাকি স্কুলে যাবে, তো আমি আবার দোকানে বসবো। তো সেই জন্য ভাবলাম যে না, আগে ওই বাসি ভাতটা একটু ভেজে টেজে দিই, চালের যে দাম, তো সেই জন্য আর কি বাসি ভাতটা একটু ভেজে টেজে দিলাম।
দেবো আর কি। তো মানে ফেলাই যদি মুরগিদের খেতে দিতাম তাহলে চলে যেত, ফেলাই দিলাম বাসি ভাতটা তো চলে যেত, কিন্তু যা চালের দাম, আমাদের মধ্যবিত্ত মানুষের তো হিসাব করে চলতে হবে, তাই না? তো সেই জন্য আর কি আমি ওই একটা বেলা সকালবেলা ওইভাবে করে নেব, আর দুপুরে করব ডাল, আর একটু মাছ ভাতটা রেখে দেবো, আর গরম ভাত করব, তাই দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে। আর রাতেরটা রাতে দেখা যাবে, ডিম তো আছেই, ডিম তো আমাদের ঘরে সব সময়ই থাকে আর কি, তো সেটা দিয়ে একটু অ্যারেঞ্জমেন্ট রাতেই হয়ে যাবে। রাতের রাতেরটা রাতে দেখা যাবে, ওটা পরের প্রশ্ন। দেখুন, যতই শীত হোক আর কি হয়, জ্বর হোক কি হয় হোক, একটা মেয়েকে কিন্তু সংসারের সব কাজ বা রান্না করে নিতে হবে, এটাই আর কি স্বাভাবিক। কারণ জীবনে বেঁচে থাকতে গেলে সবার ছুটি হয়, কিন্তু একটা মেয়ের বা বউদের কোনো ঘরের কাজ থেকে কোনো ছুটি নেই। তো সেভাবে নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। তো অল্প আয়ে টাকা জমানোর গোপনটি ইউনিক টিপসটা তোমাদের কাছে আমি শেয়ার করতেছি। দেখুন, অল্প আয় হোক আর বেশি হোক, সেখান থেকে যদি প্রথম মাসের প্রথমে যদি একটু লিস্ট লিস্ট করে পাঁচশো টাকা ওখান থেকে সরিয়ে রাখা যায়, তো দেখুন আট হাজার তোমাদের মাসে যদি নয় হাজার টাকা খরচ হয় মাস কাবারি খরচ, তো ওখান থেকে তুমি পাঁচশো টাকা আলাদাভাবে মাসের প্রথমে সরিয়ে প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে রাখতেই পারো। তো এটা হচ্ছে একটা গোপনীয় টিপস। আর যদি তুমি এটা করতে না পারো না পারো তোমার যদি হয় না, মানে মনে হয় যে না খরচটা একটু মানে কম হবে, খাওয়া দাওয়া সংসার একটু হিমশিম হবে, তাহলে তুমি একটা কাজ করতে পারো। সেটা হচ্ছে দেখুন, ওই সংসারের মধ্যেই কিন্তু সমস্ত কিছু ম্যানেজ করার পরও যদি পাঁচশো নাও পারো, নয় হাজারের মধ্যে তিনশো টাকা তো অনায়াসে করতে পারো। তো প্রথমে প্রথমে যদি হ্যাবিট না থাকে টাকা জমানোর টিপসগুলো, তো প্রথমে প্রথমে দু ওই নয় হাজারের থেকে দুশো টাকা জমাবে, তারপরে দুশো টাকা জমতে জমতে দেখা গেল বছরের শেষে কত হচ্ছে, বারোশো বারোশো চব্বিশশো। তারপরে অ্যামাউন্ট একটু বাড়িয়ে দিও, তারপরে তিনশো করে জমাও প্রত্যেক মাসে, তারপরে ধীরে ধীরে পাঁচশো করো, তারপরে ধীরে ধীরে হাজার করো। তো ম্যানেজ করে নিতে হবে নিজেকে। কিন্তু যে কোনো একটা খরচ করার একটা যে অভ্যাস থাকে সেটা কিন্তু মানে একেবারেই বন্ধ হয় না, নিজেকেই ধীরে ধীরে ম্যানেজ করে বন্ধ করে নিতে হয়। কারণ এক একটা মেয়েকেই কিন্তু, একজন গৃহিণীকে কিন্তু সংসারটা সামাল দিতে হয়। সেই জন্য সংসারে হিসাব কিতাব করে লিস্ট করে যেটা খরচের টাকা, সংসার খরচের টাকা প্রথমেই তোমার হাজব্যান্ড, তোমাদের হাজব্যান্ড তুলে দেবে। তো সেখান থেকেই তোমরা দুশো হোক বা পাঁচশো হোক, যার যেরকম আয় সেরকম ব্যয়, সেরকম খরচ। ছোটো সংসারে ছোটো খরচ, বড় সংসারে বড় খরচ। দেখুন, তোমাদের একটা কথা আমি বলছি, পকেট ভর্তি টাকা, টাকা জমাবো না খরচ করব, কার টাকা যার টাকা থাক না কেন, টাকা দিয়ে কি কি করতে পারি, যার যেমন আয় তার তেমনই ব্যয়। কারো কুড়ি হাজার টাকা, কারো পঁচিশ হাজার, মধ্যবিত্ত পরিবারের কথা আমি বলছি এখানে। একটু বুঝতেই পারো। একটা মনে দেখুন, তোমরা তো বলতে পারো বলে পঞ্চাশ টাকা যদি দিন জমাই বা একশো টাকা জমাই, একটা গাড়িও হবে না, একটা বাড়িও হবে না। হ্যাঁ, এটাই স্বাভাবিক। সংসারের মাধ্যমে টাকা বা বেতন, মাইনের টাকা প্রথমে দেখুন চল্লিশ হাজার কেউ পায়, তো চল্লিশ হাজার থেকে টাকা থেকে যদি আমরা ওখান থেকে দুই হাজার টাকা কীভাবে জমাবো সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। চল্লিশ হাজার যদি তোমার সংসার খরচের টাকা লাগে, মানে পকেট ভর্তি, খুব পকেট খুব ভর্তি গরম একেবারে, মাসের প্রথমেই পকেট ভর্তি চল্লিশ হাজার টাকা দিয়ে, তো ওখান থেকে মানে টাকা আসতেই হাতে দু হাজার টাকা মানে আলাদাভাবে প্লাস্টিকের ভাঁড়ে হোক, মাটির ভাঁড়ে হোক বা ব্যাংকেই হোক রাখতেই পারো, ইনভেস্ট করতেই পারো। হুম, তো কীভাবে জমাবো প্রতি মাসে, তো সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে কীভাবে জমাবো। দেখুন ইলেকট্রিক বিল তো দিতেই হয়, মানে শীতের সময় কিন্তু, শীতকালে কিন্তু ইলেকট্রিক বিল খুবই কমই আসে, পাখা বন্ধ থাকে, পাখা বন্ধ থাকে, এসি বন্ধ থাকে, হ্যাঁ, তো খালি বড় জোর টিভিটা চলে, আর ওই হয়তো ইলেকট্রিক কেউ ইন্ডাকশানে রান্না করে, আমি তো ইন্ডাকশানে রান্না করি, রাইস কুকারে রান্না করি, তো আমার একটু বিলটা বেশি হয়, মাসে বড় জোর পাঁচশো টাকা হবে। হ্যাঁ, তো তো পাঁচশো টাকা হবে। তো যদি একটা গ্যাস ভরাও, গ্যাসটা কিন্তু বেশি দিন যাবে না, যদি চুলোয় রান্না করো তাহলে কিন্তু গ্যাসটা দেড় থেকে দু মাসে যেতে পারে। তো সেই ক্ষেত্রে কি আমি বলছি কি, তিন মাসে মনে করো গরমে তো আরও বেশি, ফ্রিজ চলবে, পাখা তিন চারটে চলবে, লাইট চলবে, তো আরও বেশি হবে গরমে। এখন যদি শীতকালে হচ্ছে পাঁচশো টাকা ইলেকট্রিক বিল, তো শীতকালে হবে হাজার টাকা বিল, তো ওখান থেকেও হাজার টাকা সেভ থাকছে আর কি। সব টাকা একসাথে রাখি, হ্যাঁ, প্র্যাকটিক্যালি যেটা আমি সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। তো দেখুন পাঁচশো টাকা তুমি তোমরা দু হাজার, দু হাজার তো রাখতেই হবে চল্লিশ হাজারের মধ্যে। আর ওখান থেকে ওই গ্যাস বিলের যে টাকাটা আছে পাঁচশো টাকা, মনে করো যে গরমের দিনে যে হাজার টাকা লাগে তোমাদের, তো ঠান্ডা দিনে আমি ধরলাম পাঁচশো টাকা, ওটাও তুমি তোমরা ভাড়ে রাখতে পারো। তো সব টাকা একসাথে মানে রাখলেই কিন্তু খরচ হয়ে যাবে, মানে পাঁচশো টাকা জমে গেল, মানি সেভ হয়ে গেল। দেখুন ওই পাঁচশো টাকা হলে নিয়ে কিন্তু আমরা বিরিয়ানি খেতে পারি, চাইলে ভালো মন্দ অনেক কিছুই খেতে পারি। কিন্তু না বড়লোক মনে করো, না বড়লোক না মধ্যবিত্ত, মধ্যবিত্ত বলো, বড়লোক বলো আর নিম্ন মধ্যবিত্ত বলো, সবাইরই কিন্তু মানি, সবাইকেই কিন্তু মানি সেভ করতে হবে, তাই না? তো দেখুন স্কুলের গাড়ি খরচ আছে, বাচ্চার টিউশনি, গাড়ি খরচ, বাচ্চার দুধ, সবগুলো এ টু জেড মিলে কিন্তু সমস্ত যেটা খরচ হয় টোটাল, তো সেখান থেকে কিন্তু দু হাজার টাকা তোমরা আলাদাভাবে সরিয়ে রাখতে পারো। কিন্তু দেখুন এখানে যদি তোমাদের হচ্ছে চল্লিশ হাজার টাকা মাসে সংসার খরচ লাগে, তো ওখান থেকে তুমি ইচ্ছা করলে ওখান থেকে পাঁচ হাজার টাকা তুমি জমাতে পারো, আর ইচ্ছে করলে ওখান থেকে কিন্তু দশ হাজার জমাতে পারো, কিন্তু সেটা নিজেকে নিজেকেই তৈরি করে নিতে হবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি সুষ্ঠুভাবে। তো চলো টাটা, আল্লাহ।